আপন মানুষ করলাম পর, হইলাম একটা স্বার্থপর। ছাইরা দিলি আমার হাত, যা এবার তুই সুখে থাক।
দুঃখ যদি বিক্রি হইতো আমি হইতাম ধনী, আমার কাছে মজুত আছে দুঃখ নামের খনি।
যদিও ধ্বংসের শেষ প্রান্তে এসে পড়ি, তারপরও বলবো তুমি আমাকে নৃশংসভাবে ঠকাইছো। তোমার মতন মানুষ রূপে অমানুষ যেন কারো জীবনে না আসে।
আমার না হওয়া মহারানী, তোমাকে পেয়ে গেল হয়তো আমার এভাবে অগোছালো থাকতে হতো না, থাকতে হতো না আমার একা। চলার পথে কত মানুষ দেখি, তবে তোমার পাই না দেখা।
তুমি আমারে ভুলা যাওয়ার কথা কও, আমার দুই জিবি ব্রেনের মধ্যে তোমার দেওয়া দুইশো ছাপ্পান্ন জিবি স্মৃতি রয়ে গেছে।
মানুষটা দূরেই ছিল, শুধু আমি কাছের ভাবতাম।
আমি ভালোবাসা বিশ্বাস করি, কিন্তু আমাকে কেউ ভালোবাসে এটা আমি বিশ্বাস করি না।
তোমার অবহেলা ছিল ইংরেজ শাসনের চেয়েও ভয়াবহ, আর তোমার ছলনার চোখ ছিল মীরজাফরের চেয়েও বেশি মোহ।
আমার জীবনের প্রতিটা গল্পে আমি নিজেই দোষী। আমার জীবনে আনন্দ না থাকলেও আমি বরাবরই হাসি খুশি।
সে অনলাইনে আসে ঠিকই, কিন্তু আমাকে আর মেসেজ দেয় না, কারণ তার পছন্দ বদলে গেছে, এখন আর আমাকে চায় না।
চাইলে কি আর সবকিছু পাওয়া যায়? ভাগ্য তো আর খাতার পাতা নয় যে নিজের হাতে লেখা যায়।
তোমাকে পাওয়ার আশা আমি তখনই ছাইড়া দিছি যখন তোমার মুখে আমি অন্য কারো নাম শুনছি।
বাদ দিয়ে দিব বলে বলে বাদ আর দিলাম কই, তোমাকে পাগলের মতন ভালোবাসি, কষ্ট তো পাবই।
তোমাকে ছাড়া কেমন আছি সেটা যদি তুমি বুঝতে, তাহলে আমার থেকে বেশি কিনা তুমি নিজেকে নিজে করতে।
মানুষের কাছে কিছু পাইবা না পাই, অবহেলাটা ঠিকই পেয়েছি। তবে আমিও কিছু করে দেখাবো, একটু সময়ের অপেক্ষায় আছি।
তোমাকে পাওয়ার আশায় কেঁদেছি আমি রাতের পর দিন, চিন্তা করিও না তুমি, ভালোবাসার দাবি নিয়ে তোমার সামনে আসবো না কোনোদিন।
জান রে, দোয়া করি আল্লাহর কাছে, যাকে পেয়ে আমাকে ভুলে গেছেন সে যেন আপনাকে সারা জীবন সুখে রাখে।
খোদার কাছে মোনাজাতে বলি বারে।
জানো, তুমি আমাকে তুমি আমাকে এক আকাশ পরিমাণ ঠকাইছো।
আজকে আমি গরিব বলে বহুত অপমান করছে তোমার ফ্যামিলিতে আমারে। সমস্যা নেই প্রিয়, এই গরিব ছেলেটাও একদিন সফল হয়ে দেখাবে তোমার ফ্যামিলিকে।
ওই শোন, যদি তুই আমার জানাজায় আসিস একটু তাড়াতাড়ি চলে আসিস কেমন? কারণ যারা আমার জানাজা পড়বে তারা কিন্তু আমার মতো তোর জন্য অপেক্ষা করবে।
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।
আমার মা আমার একটা চুলও বাঁকা হতে দেয় নাই, আর এই জীবন আমার জীবনটাকে শেষ করে দিয়েছে।
কথায় কথায় যারা হাসে তাদের একদিন বুকের টাইনা দেখো, দেখবা কান্না করে দিছে।
কারো কাছে কইতে পারি না আমার কি হইছে, একে আমার ভাঙা ঘর, তার উপরে এত ঝড়, যারে আমি করতে যাই আপন সে আমারে করে পর।
মন থেকে ভালোবাসা মানুষটার সাথে যদি তিন বছর পর দেখা হয় আর তিন মিনিট কথা বলেন, মনে আর কিছু আসুক আর না আসুক, একটা জিনিস ঠিকই আসবে, হায় রে এই মানুষটা যদি আজও আমারই থাকতো।
জান রে, চিন্তা করিস না, আমিও তোরে ভুলা যাব যখন এই দুনিয়ার মায়া ছাইরা ওই পরপারে চইলা যাব।
আমার খুব দেখতে ইচ্ছে করে কে পাইছে আপনারে। আমার খুব দেখতে মনে লয় এই দুনিয়ার ভাগ্যবান মানুষটা দেখতে কেমন হয়।
আমি কেন বা পীড়িত কইরাছিলাম না যাই না তোর সনে রে।
আপনাকে দেখার তীব্র ইচ্ছা আমার রাতে ঘুমাতে দেয় না।
মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকবে।
নতুন বছরে আমি আর কি বলবো, যেদিকে তাকাই শুধু দেখি কষ্ট আর কষ্ট। আসলে কষ্ট পেতে পেতে আমি আমার জীবনটা করে ফেলাইছি নষ্ট।
আমি জানলে কষ্ট পাবো, তাই সে লুকিয়ে অন্য আরেকটা প্রেম করছে। দেখছো সে আমারে কতটা ভালোবাসছে।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
থাকতে কদর দিলা না, হারায় গেলে খুঁজছো না, যাই নামাজে পইরা কানবা তবুও আমারে পাইবা না।
মায়াবতী, তোমাকে ভুলে যাব সে সাধ্য আমার নেই, আর তোমাকে ফিরে পাবো সে ভাগ্য আমার নেই।
এত অবহেলা কইরেন না জান, ভালোবাসি দেখে আপনাকে বিরক্ত করি, না হলে আপনার ছায়ার আশেপাশেও কখনো ফিরতাম না।
আমার প্রিয় মানুষটার চোখের নেশা রাতে আমারে ঘুমাতে দেয় না।
যেই দেশে পাঁচশো টাকা একজনের দেহ পাওয়া যায়, সেই দেশে চোখের জল ভিজিয়েও একজনের মন পাওয়া যায় না।
আমি হাইরা যাই নাই, আমি চুপ হয়ে গেছি। আমি বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আইজো তোমারে ভালোবাসি।
প্রত্যেকটা নেশাগ্রস্ত যুবকদের অতীত খোঁজ নিয়ে দেখো, বের হয়ে আসবে কোন এক মেয়ের প্রতারণার গল্প।
অনেক আশা নিয়েছিলাম দুই হাজার পঁচিশ সালের শেষ দিনটা এসে হলেও তুমি আমাকে কল করে বলবে, জান যা হইছে বাদ দাও, চলো না আমরা আবার নতুন করে পথ চলা শুরু করি।
কি কইরা ভুইলা যামু তোমারে, বন্ধুগুলা তো এখনো তোমার নাম ধরেই আমারে ডাকে।
যার জন্য হাসতে চেয়েছিলাম সেই চোখ ভরা কান্না উপহার দিয়ে গেল।
কিছু করার নাই রে ভাই, মানুষটা অনেক শখের ছিল।
আমার চাওয়াগুলা খুব অল্প, কিন্তু প্রত্যেক চাওয়াতেই না পাওয়ার গল্প।
নাম না জানা হাজারো ফুল পথে ফুটে, সব ফুলের কপালে কি আর ফুলদানি জুটে।
না পাইলাম ফ্যামিলির সাপোর্ট, না পাইলাম প্রিয় মানুষের ভালোবাসা। দুই হাজার পঁচিশ সালটাও চলে গেল, ছাব্বিশ সালে করি না কাউকে নিয়ে বাঁচার আশা।
কষ্ট হলে চুপ থাকি, তাকে বললে বুঝবে কি? যদি সে বুঝতো মনের কথা, দিত না আমায় ব্যথা। আমার কষ্ট আমারই থাক, সে না হয় সুখীই থাক।
তুমি প্রয়োজনের চাইতে অনেক বেশি সুন্দর। এত সুন্দর না হলেও চলতো। আমি অনেককে দেখেছি, তবে তোমার মতো কাউকে মনে হয়নি। তোমার মধ্যে একটা মায়া আছে। তোমার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকলে বুকের বাঁ পাশটা ব্যথা করে।
একটা সময় তুমি আমার কত আপন ছিলা, অথচ সময়ের পরিবর্তনে এখন তুমি আমার চিনোই না।
বোকা পাখি আপন চিনলি না, না রে বোকা।
রাত আমারও হয়, কিন্তু ঘুম হয় না। স্বপ্ন আমিও দেখি, কিন্তু সত্যি হয় না।
পাগলের মতোই তো ভালোবাসলাম, তাই হয়তো তুমি পাগল ভাবলে। বুঝলে প্রিয়, ভালোবাসা কিন্তু পাগলেই বুঝে, সুস্থ মানুষ তো কেবল স্বার্থই খুঁজে।
একজন রে ভালোবাইসা আমি নিজেরে ভুইলা গেছিলাম, সময় হারাইয়া বুঝতে পারছি আমি ভুল কাউরে ভালোবাসছিলাম।
ভালো থাইকো তুমি, তোমার আর বিরক্ত করবো না আমি।
ওরে আমার দুঃখ বুঝলো না রে পাষাণ একটা মাইয়া। ওরে
আগে কইবা না তুমি ভালোবাসা না কষ্ট দিতে আইছো।
তোমার দিল কি
আমার কথা চিন্তা করে তোমার সাজানো সংসার তুমি নষ্ট কইরো না। আমি তোমার অভাবে এমনিতেই নষ্ট হয়ে গেছি, আমাকে নিয়ে আর তুমি ভেবো না।
আজ তুমিও যাবে, আমিও যাব, পার্থক্য শুধু এতটুকুই, তুমি অন্য কারো বাসরে আর আমি নেশার আসরে।
কার বাসরে ঘুমাও বন্ধু।
বয়স কম হলেও বুঝে গেছি কোনটা ভালোবাসা আর কোনটা অবহেলা।
প্যারা নাই, আমি জানি আমি খারাপ।
বড় ব্যর্থ হয়ে গেছি, এতটা ভালোবাসার পর তোমাকে হারিয়ে ফেলেছি।
কষ্টে ভরা জীবন আমার, থাকি হাসি খুশি, তাই তো মানুষ কাঁদায় আমায়, হাসতে দেয় না বেশি।
আমি হাসবো কিভাবে? কারণ আমি চাইছি তার কাছে ভালোবাসা, আর সে আমাকে দিছে কষ্ট আর পানি চোখ ভরা।
একটা কথা জিজ্ঞেস করি, থাকতে পারবা আমাকে ছাড়া?
ভিক্ষুকের মতন ভালোবাসা চাইছি, দিলা না তুমি আমারে। মানুষ তো মোনাজাতে জান্নাত চায়, আমি চাইছি তোমারে।
ঠকাইছো না, ঠকবা, মন ভাঙছো না, মসজিদ ভাঙার হিসাব পাইবা।
বেকার বলে উপহাস করা ছেলেটাও একদিন টাকা কামাবে, ঘুচে যাবে তার বেকারত্বের গ্লানি। শুধু তার মনে থেকে যাবে বেকার থাকা অবস্থায় তার আশেপাশের মানুষগুলোর করা উপহাসের বাণী।
আর ফিরবো না তোমার শহরে, তোমাকে ভালোবেসে অনেক কষ্ট পাইছি এই জীবনে।
ভালোবাসা সুন্দর, কিন্তু আমরা মানুষরাই খারাপ।
কান্না করে কি হবে, যে ভালোবাসা বুঝে নাই সে কষ্ট কি করে বুঝবে?
ভালোবাসার কথা না হলে বাদই দিলাম। আমি তোমাকে যেভাবে চেয়েছি এর থেকে বেশি যদি তোমাকে কেউ চায় তাহলে তুমি নির্দ্বিধায় আমাকে ভুলে যেও।